নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। হাতে একটি গামলা নিয়ে এখন রাস্তার পাশে যেখানটায় আর কি ঝুড়ো ঝুড়ো মাটি পাবো সেইখান থেকে নিয়ে আর উনুনের এই পিছনে একটু কাজ করবো আজকে। আর উনুন তো একদিনে করা কমপ্লিট হয় না, আস্তে আস্তে অল্প অল্প করে আজ একটু কাল একটু করতে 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 হবে। তো আপনারা গতদিন তার আগের দিন দেখেছিলেন যে আমাদের রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার এই মাথা থেকে রান্না করে নিয়ে গেছিলাম। আর গতকাল তো গেছিলাম ও বাড়িতে, ও বাড়িতে গিয়ে একেবারে সারাদিন কাজকর্ম রান্না খাওয়া ওখানে হয়েছে, বাড়িতে এদিকে কিছু করতে পারিনি। তো আজকে এখন উনুনটা একটু কিছু করব, তারপরে রান্নাবান্না আছে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এখন নদীতে জোয়ার, আস্তে আস্তে কিন্তু জোয়ার বাড়ছে, তবে ওই যে ঝড়ের দিনে যে জোয়ারটা আপনারা দেখেছিলেন সেটা কিন্তু হবে না। এইখান থেকে সব কাঠগুলো তোলা হয়েছে, আর এইখানে বেশ নরম নরম মাটি, আমি কোদাল দিয়ে খুঁড়ে দেখছিলাম, তো এইখান থেকে নেব। কিন্তু ওপরে ওপরে আলগা মাটি, আর এই মাটিটা জল দিয়ে একটু ইয়ে করে নিতে সুবিধা হবে, কিন্তু একেবারে চাপ চাপ মাটি কাটলে তখন তো আর সম্ভব হয় না। উনুনটা আগে রেডি করতে হবে। কাঠ আছে এর মধ্যে এখনো, একটা তো ঠেকছে। আমি এখান থেকে মাটি নিচ্ছি, আর আমার ঠাম্মা এখানে ছায়ায় বসে আছে, ঘরে ছায়া পড়েছে। মঙ্গলবারে খুঁড়তে নেই, তাই জন্য কিন্তু কালকে সোমবারে একটুখানি করে খুঁড়ে রেখেছি। এখন আজকে গর্ত খুলবো। আর আজকে তো হচ্ছে ভোটের রেজাল্ট, আপনারা সবাই জানেন। তো আমার কর্তামশাইকে কিন্তু পাচ্ছি না, আর এখান থেকে 6 মাস আগের থেকে বলে রেখেছে, মানে যবে থেকে ভোটের রেজাল্টের দিন ঠিক হয়েছে তবে থেকে বলে রেখেছে ওই দিন কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না, তুমি যা পারো করবে। এমনকি কালকে রাত্রিও বলছিল যে খুব সকাল সকাল উঠে যদি করতে পারো তাহলে আমাকে পাবে, না হলে পাবে না। এবারে অত সকাল সকাল হয়েও ওঠে না, খুব মানে অনেকটা রাত্রি করে ঘুমানো হয়, এবার অত সকালবেলা উঠে সকালের মধ্যে কমপ্লিট করবো সেটাও হয়ে ওঠেনি। তো সকালবেলা উঠে তো কাজকর্ম সেরে তারপরে সকালের খাওয়া খেয়ে দুপুরের রান্নার দিকে যাচ্ছি। তো ওকে তো খেতেও বললাম, সে খেলেও না, না খেয়ে পরে খবরে আছে। তো এখন আমি বলছি আমার ভিডিওর ওপেনিংটা তুমি করে দাও, তারপরে আমরা মা বেটা চালিয়ে নেবো। এবারে ও সেই মতো উঠে এসছে, এসে ওপেনিংটা করছে, তাই মনে করছে কতটা কি হয়ে গেল, ওদিকে সব এ হয়ে যাচ্ছে।
তাই চালিয়ে নাও আজকে। একটা দেশের সাধারণ নির্বাচনের রেজাল্ট এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার নির্ভর করে, তাহলে দেখতে হবে না দেশের একজন নাগরিক হিসেবে।
আছে, ব্যাপার স্যাপার আছে। তুমি দেখো আমাদের নাগরিক হিসেবে তা আমাদের কিন্তু, আমাদের না, আমার 365 দিনে কিন্তু কোথাও কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
আমার আছে।
তোমার আছে, তোমার আবার আছে দেখি সুযোগ নেই।
ঠিক
এদিকে কিন্তু কুকিংয়ের ভিডিওটা আপলোড হচ্ছে, কালকে এডিট করে রাখার ব্যাপার, সেও করে উঠতে পারিনি, সেটা এখন সকালে এডিট করলাম, তারপরে ও বাদ বাকি কাজটা করে আপলোডে দিচ্ছে। মানে ওর পেছনে কাজ আছে, ভিডিওর পেছনে কাজ আছে, চলছে।
ঠিক আছে, তুমি অনেক কথা বলেছো, এবারে যাও কাজ করো, আমি একটু খবরে যাই।
এই যারা ভিডিও করে, ভিডিওর বাইরে সারা, মানে তুমি একটা দিন সময় পাবে না যে অন্য কাজে লাগো, বুঝতে পেরেছো?
একদম। গতকাল ও বাড়ির থেকে ওই সায়েন্স কিটটা সঙ্গে করে নিয়ে এসেছে, আর এসে সকালে উঠে বইটই পড়ে আবার দেখতে পাচ্ছি সেগুলো সাজিয়ে বসে গেছে। বাবু, আজকে কিন্তু তোমার একটা দায়িত্ব দেবো আমি, এই একটু ক্যামেরাটা তুমি করবে, কেমন? তুমি এই এক্সপেরিমেন্ট পরের দিন করো, ঠিক আছে? বিকালে করো।
হয়ে যাবে না?
হ্যাঁ, খুঁড়ে নে আগে।
না সে খুঁজছি, তাই এই তিনটে লেভেলে এরকম করলে হবে। আগে প্রথমে কাঁচি দিয়ে একটু দাগ দিয়ে নিলাম, নিয়ে এবারে এই শাবল খন্তা, খন্তাও বলি শাবলও বলি, এইটা দিয়ে এখন মাটি খুঁড়ে তুলে দেবো। এইখান থেকে পাইপটা বসবে, গর্তগুলো খুলে নিয়ে তারপরে এই মাটিকে জল দিয়ে ভালো করে রেডি করে দিতে হবে। একদিনে সব হবে না, এখন অল্প করে একটা একটা করে করে খুঁড়বো। আর এইখানে এই মাটিটা একেবারে চাপ মাটি দেওয়া হয়ে গেছে, এরকম ঝুড়ো মাটি দিলে অসুবিধা হতো না, খুব চাপের এঁটল মাটি হয়ে গেছে বলো তুমি, এতে মেশালে হবে না। একটু ডিপ করে খুঁড়ে নিই। উনুন খোঁড়া কিন্তু চলছে। এখন এই মাটি তুলে তুলে উপরে দিচ্ছি, এগুলো আবার দুরমুজ করে দেবো। এই লেভেলে উঁচু হবে উনুনটা, তাহলে রান্না করতে সুবিধা হবে। ঘামে ঘাম ছুটে যাচ্ছে। এইটা এতটা খুঁড়েছি, এর উপরে মাটি দেবো, দিলে পরে ঠিকঠাক হবে আশা করছি। ফার্স্ট টাইম উনুন করছি, এমনি উনুন করেছি, মানে পিয়ালি থাকতেও করেছি তোলা উনুন বা ঝিঁকের যে উনুন যেখান থেকে আগুন বেরোয় ওইরকম ধরনের করেছি, কিন্তু এই পাইপের উনুনটা ফার্স্ট টাইম করছি। দেখা যাক কি হয়, রান্না করে তারপরে বলবো যে ঠিক করতে পেরেছি না পারিনি।
মোটামুটি খুঁড়ে নিয়েছি, এখন কাঁচি দিয়ে আর কি সাইডটা ঠিক করে নিচ্ছি, একটা গোল শেপ করে নিচ্ছি, নিয়ে এবার মাটি দেবো। এখন রান্না বান্না করবো। তো কালকে রাত্রিবেলাতে ডিম এনে রেখেছে, সকালে আর বেরোবে না, তাছাড়া মাছ শাক পাওয়াও যায় না, তো ও ডিম এনে রেখেছে, সেটা রান্না করব। তো তার আগে এই কাজটা একটু না করে নিলে সেই এই হাত দিয়ে হাত দিয়ে করতে করতে আর এই মাটি পুরো শুকিয়ে গেলে তখন সমস্যা হবে। এরকম যা আছে এই অবস্থায় করতে হবে। আমি এবার ভাত চাপাবো, হতে থাকবে আর এইদিকে করতে থাকবো। না গ্যাসে না, আজকে কাঠেই রান্না করব। এইখানে এই রান্নাঘরেই করবো, হবে না? আর ঠামা হাসছে দেখো তুমি, এই রান্নাঘরেই করবো। ভাবছিলাম এইখানটায় রান্না করব। এইখানটায় সকালবেলা এসে কিছুটা জায়গা গোবর দিয়েছি, আর এই উনুনটা ছিল তোলা, ব্যবহার করা হয় না, এটা রেডিমেড উনুন, আমার একজন পিসিমণি দিয়েছিল। এই উনুনটায় আজকে রান্না করব বলে এখানে রেখে আর গোবর মাটি দিয়েছি। কিন্তু এখানে পাশে ওপাড়াতে এক জায়গায় কালী পূজা হচ্ছে, যেমন গান বাজছে, এখান থেকে করলে সব গানগুলো ভেসে আসবে। আবার আরও একটা কারণ হচ্ছে ওখানে আমি একটু একটু কাজ করবো, একটু একটু রান্না করবো, ওই জন্য ওখানে হবে। তো এইটা উনুনটা নিয়ে যাচ্ছি। উনুনটা তো এনে বসালাম, এখন এই কাঠগুলো ঘরে তোলা ছিল, শুকনো কাঠ একটু রোদ্রে দিয়েছি, এগুলো নেবো। আর এই যে কুচো কাঠ আর পাতা আছে, এইগুলো কিন্তু বর্ষার আগে, মানে বর্ষার আগে এখানে যখন রান্না করতাম এই প্লাস্টিক সমেত থাকতো। এবার বর্ষা ফুটিয়েছে, এইটা ধরে ঘরে তুলে রেখেছিলাম, সেইটা এখন নেব। বেশ জ্বলবে ভালো, কুচো কুচো কাঠ আছে, এটা একদম জল পাইনি।
কি করছো ওখানে?
এই দিক থেকে হাওয়া দিচ্ছে না, এইভাবে দেওয়া উচিত তো নাকি, সেটা বোঝার চেষ্টা করছি। আর একটু চেপে হ্যাঁ
ওভাবে দিও না, ওভাবে দিও না, এদিক দিয়ে হাওয়া দেবে, ওই হাওয়া ঢুকবে ওতে।
ব্যাস। এইখানে গ্যাস একটা আছে, তো তাতে যে কতটা আছে এই একসঙ্গেই ভরা হয়েছিল। তো অবশ্য ওইটা একটু বেশি ব্যবহার হতো, তো ওইটা তো একবেলা ব্যবহার হতো, আর এইখানেরটা দুবেলাই ব্যবহার হয়। আর বাড়িতে একটা আছে নতুন, সেই অর্থে ব্যবহার হয়নি, 2-5 দিন মনে হয় ব্যবহার হয়েছে, ওটা আছে।
ওই গ্যাসটা এখানে আনতে হবে।
হ্যাঁ ওটা ওখানে পড়ে আছে।
জান উনুনটা কিন্তু দারুণ জ্বলছে, বলো শোনা।
হুম
এবার কড়াই বসাই।
হুম
এই দিক দিয়ে দিচ্ছিলাম কিন্তু জ্বলছিল না, বেশ সময় লেগেছে কিন্তু জ্বালাতে। এবার ওই দিক দিয়ে হাওয়া দিচ্ছে, বেশ জ্বলছে ভালো। এখন জল বসিয়ে দেবো। শোনা একটু ডাল করছি,
করো। ডিমের কি করছো?
ডিমে, শুধু ডিমের কারি হবে।
হুম, কিন্তু তুমি এখনো সেই ইয়েটা করতে পারো না, সেই ধনে পাতা দিয়ে পিৎজার মতো করে কেটে যে এটা করেছিলে কারিটা।
কোনটা? ওই পোস্ট কারি টাইপের?
হ্যাঁ,
ও তো ওটা তো ধনে পাতা তো এখন নেই তো,
ওপর দিয়ে ধনে পাতা ছিল।
এখন নেই, এখন নেই, এখন ওটা হবে না, কিন্তু যখন ধনে পাতা হবে তখন করে দেবো।
ঠিক আছে।
উনুন আমার খুব সুন্দর জ্বলে গেছে, শুকনো কাঠ জ্বলবেও ভালো, রান্নাও হবে। প্রথমে একটু ধোঁয়া হচ্ছিল, তার কারণ হচ্ছে নিচের মাটিটা ভিজে, ওই জন্য। তো ডালটা ধুয়ে চাপিয়ে দিই, তারপরে ঢ্যাঁড়স কাটবো আর ডিম, শুধু ডিমের কারি। আর আলু দেবো শোনা তো,
না,
শুধু একদম টমেটো দিয়ে
হুম,
ডালটা দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে জল গরম হয়ে গেছে, দেখেছো না কত তাড়াতাড়ি হয়। আর গ্যাসে এ কদিন রান্না করছি, তা পুরো একেবারে কতক্ষণ লাগছে, জলে না ঠিক মতো।
এখান দিয়ে রোদ যা দিচ্ছে আর এই আগুনের হাই, এক সেকেন্ডে তো গরম হবেই। ওই দেখো ফুটতে শুরু করে দিয়েছে।
আমি উনুনে কাঠ কতটা দিয়েছি তুমি লক্ষ্য করেছো?
হুম,
সবে জ্বলে উঠছে বলে অতটা দিয়েছি, অতটা লাগে না। একটু আগুন করে নিচ্ছি, তারপরে হয়ে যাবে। কালকে ও বাড়ির থেকে আসার পথে বিনা পানি হাট, সোমবারের হাট, হাটের উপর দিয়ে এসছি, তা সেরকম কিছু ওঠেনি, মানে বাড়ির কিছু সবজি নিয়ে কয়েকজন তুলেছে, হাটে লোকজনও কম, তো এই কিছু ঢাঁড়স নিয়ে এসছি। সোনা কিরকম ভাজা খাবে?
গোল।
গোল ভাজা? এই তোমার আর তোমার বাবার জন্য আমি আর লম্বা ভাজা খেতে পারি না।
ঠিক আছে, আজকে তোমার পছন্দ করো লম্বা ভাজা।
না না, ছেলের বাবা যেটা খাচ্ছে, শোনা কড়াইটা একটু কাত হয়ে গেছে না?
ঠিক আছে, আমি বুঝতে পারছি না, ফেনা দিয়ে তো সব সমান হয়ে গেছে
বড় মা কোন দিকে গেল? পান বাটতে গেল?
মনে হয়।
চাবি তো দেখলাম শাড়ির আঁচলে বাঁধছিল। লম্বাই করছি,
হয় করো,
তাড়াতাড়ি হবে, ওই ছোট করে কুচতে গেলে সময় লাগবে, এইভাবে তাড়াতাড়ি হবে। আর একটু আমার পছন্দেরও হোক, এর আগেও করেছি তোমাদের পছন্দ, ঠিক আছে?
আমি তো সেটাই বলছি, আজকে তাহলে তোমার পছন্দ কর।
ডিমের কারি হচ্ছে যখন আমার সোনার এত এদিকে চাপ নেই,
না।
ঝোলও তো চাইবে না ডিমের কারির থেকে, নাকি চাইবে?
হুম, চাইবো। হুম, বোধহয় আমার হয়ে যাবে।
অল্প হবে কিন্তু, হয়ে যাবে না?
হুম,
ঠিক আছে।
ডালটা ঢেলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটা ধুয়ে একটুখানি তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিলাম। ফাঁকে ফাঁকে এদিক ওদিক দেখতে হচ্ছে। এবারে পেঁয়াজ কুচি। উনুন কিন্তু জ্বলছে, তাহলেও একটু ফাঁকা তো, সামনেটা পুরো খোলা, সমস্যাও একটু হচ্ছে রান্না করতে। পেঁয়াজ কুচি দিয়েছি, এবার একটু পাঁচফোড়ন দেবো। ওই রান্নাঘরের মশলার কৌটো কিন্তু সবকটা আলাদা, আবার এখানকার গুলো আলাদা। তো এখান থেকেই দিয়েছি সব, ওখানে গিয়ে আবার নিয়ে আসলাম একটু শুকনো লঙ্কাটা ওখানে ছিল। লবণ চিনি যা যা দেওয়ার হলুদ সব দিয়ে আর ডাল ঢেলে দিলাম। এইবারে হয়ে গেছে, নামিয়ে নেব। এরপরে কি রান্না করবো শোনা?
ডিম।
কেন ঢ্যাঁড়স ভাজা আগে করবো না?
ডিমটা এ করতে হবে তো, পরে তো ঠান্ডা ঠান্ডা খেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি প্রতিদিন রসুন ছাড়ানোর কাজটা নাও বড় মা, প্রতিদিন এই রসুন ছাড়ানোর কাজটা নাও।
বড় মা পান বেটেছে কিনা সেটা একটু জিজ্ঞাসা করো।
পান বাটা হয়েছে?
হ্যাঁ, পান বেটে নিয়ে আনো,
পান বেটে নেই না,
পান বেটে নিয়ে গিয়ে রসুন টসুন করে শাড়ি দিয়ে চান করবো।
হুম, আবার এটাই।
কি করবো বলো? এই বোতলের মাপে মানে এইখান থেকে ধোঁয়াটা যাবে আর কি, সেই জন্য এই মাপ, এই দুই দিকের এরকম হবে।
রসুন আর দিতে।
এই তো উনুন তো পুরো রেডি।
তোমার উনুন তো পুরো রেডি।
পাইপটা একটু সমস্যা আছে,
ও পাইপটা তো না, সেই চুল্লি পাইপ ওই উনুনের ওখানটা ওটা নিয়ে আসতে হবে।
পুরো ঘেমে গেছে,
হ্যাঁ
পুরো ঘেমে গেছে। তুমি
কি করবো বলো বাবা?
ডিম ছাড়াচ্ছ?
হ্যাঁ, ডিমগুলো ছাড়িয়ে দিই,
সরি দেই,
আজকে আর ডিম বেশি নেই একটা,
বেলা ফেলে গিয়ে যায়, তাড়াতাড়ি নিয়ে দিয়ে যায়।
আজকে আর একটা ডিম বেশি নেই।
গোনো, তুমি গুনে দেখো।
চার চার বলছি দুই, আরও আছে আমি দেখতে পাচ্ছি না এখান দিয়ে ডেক্সির মধ্যে।
আচ্ছা,
বড় মার কাছে জিজ্ঞেস করো কটা।
কটা বড় মা? কটা বড় মা?
5টা।
আমি
তাহলে বড় মা পড়াশুনো জানে না, স্কুলে যায়নি বলে ডিম গুনে দিল।
না, আমি এমনি দেখেছিলাম চারটে ওপরে।
তোমার দেখতে হবে না, বড় মা গুনেছে তো ঠিক বললো,
না, আমি ভেবেছি, আমার একটু কনফিউশন ছিল, কি বলো তো,
স্কুলে না গিয়েও 5টা বললো।
একটা ডিম আর একটা ডিমের তলায় ছিল। আমি ভেবেছি 5টা কিংবা 4টা। আমি 4টে বলতে গিয়ে আমি জানতাম যে 4টে নয় 5টা, 5টা তো 100% হবেই। বড় 5টা বল দিল।
বললো তো
একদম
বড় মা কিন্তু দোকানে গিয়ে হিসেব করেও জিনিসপত্র নিয়ে আসতে পারে, জানো।
একদম পারবে তো।
আবার হাতটা ধুয়ে রান্নার দিকে আসলাম। ওদিকে তো উনুনের কাজ এখন আজকে তো শেষ হবেই না, তো ভাবছি পরে করব। এখন এই ঢ্যাঁড়স ভাজাটা চাপাবো, আর পেঁয়াজ রসুন আদা মশলাপাতিগুলো বেটে নেবো। তো ঢ্যাঁড়স ভাজাটা চাপিয়ে দিই, এটা হতে থাকুক। আজকের যে কত সমস্যার মধ্যে রান্না হচ্ছে, উনুনের সমস্যা, আর একদিকে ওই কাজ হচ্ছে একদিকে রান্না হচ্ছে। এতক্ষণ কিন্তু রান্না কতবার হয়ে যেত তার ঠিক নেই, বলো না।
হুম
এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর লবণ দেবো, আর কিছু দেবো না, এই দিয়েই ভাজবো। লবণটা কম রাখিস, বেশি হলে খাওয়া যাবে না। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এখন ডিমটা একটু কেটে আর ঝপ করে রান্না করবো। মশলাও সব বেটে নিয়ে এসেছি। আস্তে আস্তে রোদ এসে যাচ্ছে এখানটায়, দেখেছো শোনা?
হুম
যখন রান্না করছিলাম একেবারে ইটের পাশে নিচে ছিল রোদটা, ওই পর্যন্ত এসেছিল।
হুম
এখন আস্তে আস্তে
এই পাশে চলে এসছে ছাড়।
ডিম এরকম হয়েছে কেন বলো তো?
কেন?
জল ওপর পর্যন্ত পাইনি, ওই জন্য জল যা ছিল দিয়ে আর ওতে ঢাকাও দিইনি, কিছু হয়নি, ওপরটা শেষে সেদ্ধ হয়েছে ওই জন্য। যাই হোক, ডিমের কারি হয়ে গেলে আমার সোনা খুশি, আর কোনো চাপ নেই। ডিমের মধ্যে একটুখানি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, সেই লাল লাল ভাজা হবে। খাবে কে?
আমি
আমি কে?
আমি সৌরভ।
এই ছোটবেলার মতো এই কথাগুলো কিন্তু ছোটোর দিকে বলতো, কে খাবে কে খাবে, আমি খাবো, আমি কে, আমি সৌরভ মন্ডল। সেই চোখ বন্ধ করে বলতাম কে খাবে, কে নিল রে, হ্যাঁ জব করে এসে হা করে নেবে, এ কে নিল কে নিল রে, সোনা নিল, তারপরে তাকাবো।
যখন খেতে চাইতাম না।
এখন আর হয় না ওগুলো, বলো এখন হয়?
না। আরে কি করতে সেটা তুমি নিজেই একদিন আমাকে বলে দিয়েছিল যে চোখ খোলা দেখে নিতে।
হ্যাঁ তো চোখ খুলে তো দেখে নেবই যে কই নিচ্ছে কিনা। আমি একেবারে চোখ বন্ধ করে থাকবো, এখন বড় হয়ে গেছে বলে বলছি, আগে ওরকম করতে হয়েছে, কি করবো। ডিম ভাজা কমপ্লিট, উঠিয়ে নিই। ডিমের কারি হলে আর কি চাই বাবু। এইবারে এই তেলের মধ্যে পেঁয়াজ রসুন আর আদা একসঙ্গে বাটা দেবো।
টমেটো কই? ও টমেটো আলাদা,
টমেটো আলাদা বাটা আছে। এই মশলাটা একটু ভেজে নিয়ে এবারে এর মধ্যে টমেটো দেবো। টমেটো খুঁজে পেয়েছো? দেখতে পেয়েছো?
হুম
একবার পাক দিয়েছি, মনে করেছি হয়ে গেছে বলে এইবারে বন্ধ দিয়েছি, তারটা সব খুলে দিয়েছি, দেখি টমেটোর খোসাগুলো থেকে গেছে গোটা। অসুবিধা নেই তো নাকি?
হুম।
একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো।
গুঁড়ো
দেখতে পেয়েছো? লঙ্কার গুঁড়ো। ওই জন্য এই রান্না আস্তে আস্তে শিখে যাচ্ছে। আর হাতে সময় নেই কিন্তু, হ্যাঁ
কেন?
স্কুল খুলে যাবে এইবারে।
হুম,
সন্ধ্যে থেকে থেকে আর রান্নার অপশন নেই, দেখার অপশন নেই।
সে কোনো অপশন নেই।
হ্যাঁ আছে, প্রত্যেকদিন তো না। জিরে আর ধনে গুঁড়ো।
রবিবারটা আছে
মশলা একদম রেডি হয়ে গেছে। এইবারে ডিমগুলো দেবো। একটু ধনে পাতা হলে যা হতো না, ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। অল্প করে জল দেবো।
একদম, এটাকেই কষিয়ে কষিয়ে জল কমিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই ডিমের তরকারির কথা তোমার মনে উঠছে?
হুম,
এই যে এরকম করে আর ছোট একটা বাটিতে তোলা ছিল, একেবারে লাল লাল ঝোল ঝোল।
না সেটা আর হচ্ছেই না। তিন গোনা করে কেটে ওর উপর দিয়ে একটা একটা করে ধনে পাতা থাকবে, একদম কষা কষা
ওটা তো পুরো মশলা ইয়ে করে একটা একটা ডিম ভেঙে মশলার উপরে দিয়ে ওটা পোস্টকারি হয়েছিল। বাবা সেই কথাটা বলে এখন। এবারে কি দিচ্ছি শুনুন,
গরম মশলা গুঁড়ো
গুঁড়ো। ব্যাস এবার কমপ্লিট।
ঘাঁটবে, তারপরে নামিয়ে নেবে।
বাবা কি বললো?
বাবা আসছে বললো তো।
তোমরা দুজনে বসো, ওর বাবা জল ঘরে গিয়ে বসছে, তোমরা বসো খেয়ে নাও। ঢেঁড়স ভাজা অল্প দিই,
না
একেবারে খাবে না?
না, আমি তো সোজা ডিম খাবো।
কি করে হয়? ডাল আজকে মোটে না, ডাল খাওয়া লোক তাও না,
না, রাত্রে খাবো।
আর রাত্রি পর্যন্ত যাবে না ডাল, ডিমের তরকারি অল্প না। আচ্ছা তুমি বসো,
ঠিক আছে।
বড় মার ডাল দিই তাহলে, তুমি খাবে না যখন।
হুম,
আচ্ছা না বসো, ডাইরেক্ট ডিম। দেখো খেয়ে কেমন হয়েছে।
বেশ।
বেশ,
না না।
পুরো ভাত মাখিয়ে ফেলো এবারে।
একদম
এটো কোথায় ওর?
টমেটো আছে,
টমেটো আছে এইখানটা ফেল। তাই তো প্রচুর এঁটো। ডিম দেবো শোনা? হ্যাঁ, একটা বেশি ছিল, এটা নিয়ে চিন্তা ছিল, একটা বেশি কে খাবে? তুমি আর বড় মা খাবে। তুমি এখন আস্তে আস্তে বাচ্চা হয়ে যাচ্ছ না?
টমেটো আছে,
মাখাও, ওটা ভাতে মাখাও, নাহলে তুমি কিন্তু ভাতে তখন খুঁজে পাবে না। ডিম লাস্টে শুধু খাবে, ওই জুসটুকুই খাবে। তুমি যে টমেটোগুলো ফেললে ওর গায়ে কতটা ওই রসা লেগে আছে। ওরা মা, ঢ্যাঁড়স ভাজা ঠিক আছে? ঢ্যাঁড়স ভাজা তোমার এইরকম ভাল লাগে না কুচি কুচি ভাল লাগে?
ওই যেরকম আমার যা দেওয়া তাই আমার।
কোনো ঝামেলা নেই, সব পছন্দ। কিন্তু এটা যে তোমার সমস্যা হচ্ছে আমি যেটা বুঝলাম, লম্বা হয়ে মুখের থেকে বেরিয়ে আসছে, ছোট করে কাটলে ভালো হতো। তোমার নাজ্জামের মতো পছন্দের খাবার, তাহলে তোমার আর অসুবিধা হতো না। এই ঢ্যাঁড়স ভাজা যদি সবাই খেয়ে বেশিও থাকে তখন আমি খেয়ে নিতে পারবো, কিন্তু কুচানো থাকলে অতটা ঠিক যেন ভালো লাগে না।
ঢেঁড়স ভাজা তো।
ঢ্যাঁড়স ভাজা তো তোমার কাছে ওইটাই মনে হয় যে ঢ্যাঁড়স ভাজা তো, কিন্তু এই কুচো ভাজা আর ওই লম্বা ভাজার মধ্যে অনেক তফাৎ। আমি অনেক সময় যেটা করি একেবারে না কেটেই গোটা গোটা করে ভাজা করে খাই, ওটাও ভালো লাগে। পটলটাকেও না কেটে গোটা গোটা ভাজা, ওটাও ভালো লাগে আমার কাছে বেশি। বাহ, লক্ষ্মী ছেলে, গুছিয়ে খাচ্ছে ঠাকুর মতো। ডাল খেলো না আজকে।
তোকে রাত কটা ভাত দিই।
কার ও নেবে ভাত? একবারে মাখানো দেখে ঠাম্মা বলছে ওতে আর দুটো ভাত দে, ও আর নেবে না। নেবে না তো? না নেবে? আচ্ছা ঠিক আছে। তো এবারে আমরাও খাওয়া দাওয়া করব। সকাল থেকে তো উনুনের পেছনে অনেকটা সময় গেল, এবার আবারও বিকালবেলার দিকে একটু লাগবো ওর পেছনে, কিন্তু তাও আজকে কমপ্লিট হবে না, অন্তত 2-3 দিন ওর পেছনে একটু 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 করতে করতে হবে। তো আজকে উনুন তৈরির কিছুটা আর এই রান্না খাওয়া সব মিলিয়ে আজকে পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।